নমস্কার, আজকে আমি মহাভারতে শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত জনপ্রিয় মূল্যবান বাণী আপনাদের কাছে উপস্থাপন করব। একটা অত্যন্ত শ্রেষ্ঠ কথা আছে, যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন স্বয়ং ঈশ্বর আমাদের জন্য আরেকটা দরজা খুলে রাখেন। কিন্তু কিছু মানুষ আছেন যারা এটা ভাবেন যে আমার সাথে তো এমন কিছুই হলো না, আমাদের জন্য তো কোনো নতুন দরজা খুললো না, কোনো নতুন পথ তো খুললো না আমাদের জন্য। এই ভেবে আমরা দুঃখ পাই। কখনো কখনো নতুন দরজা উন্মুক্ত হয়, কিন্তু পুরনো যে বন্ধ দরজা আছে তার সামনে আমরা দুঃখী হয়ে বসে থাকি, আর এমনভাবে বসে থাকি যেন নতুন যে দরজা আছে তার দিকে আমাদের চোখই যায় না। কখনো কখনো ঈশ্বর জেনে শুনেই আমাদের জন্য নতুন দরজা, নতুন পথ উন্মুক্ত করেন না, কারণ তিনি চান আমরা যেন পরিশ্রম করি, কর্ম করি, নিজেকে আরও বেশি শ্রেষ্ঠ করে তুলি, নিজে সক্ষম হই, যেন নিজের পথ নিজেরাই তৈরি করে নিই। কখনো কখনো এমনও হয় যেন ঈশ্বর চান আমরা সেই পথেই চলি। ভবিষ্যতে গিয়ে ঈশ্বর আমাদের সব কিছুই প্রদান করেন। যে ব্যক্তি নিজের বাড়িতে এসে নিজের দুঃখ নিয়ে বিলাপ করতে থাকে, সুখ তার দরজায় পৌঁছে গিয়েও বন্ধ দরজা দেখে ফিরে চলে যায়। তাই দুঃখ আমাদের সকলের জীবনেই আছে, কিন্তু সেই দুঃখকে আঁকড়ে ধরে বসে থাকবেন না, তাহলে আপনি আসন্ন সুখ ভোগ করা থেকেও বঞ্চিত হবেন।